আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন তো সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি পরিবারের সবাইকে নিয়ে। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রেসিপি, সেটা হলো কলা পাতায় করে ছোট বাইলা মাছের পাতুরি। তো কিভাবে এই অসম্ভব মজার একটা রেসিপি আমি তৈরি করি সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এটা হচ্ছে অনেক মজার একটা রেসিপি, কলা পাতায় করে ছোটো বাইলা মাছের চচ্চড়ি। তো আপনারা ছোট অন্য অন্য মাছও এভাবে পাতুরি করে নিতে পারেন, তো পাতুরি বা চচ্চড়ি যেটাই বলেন না কেন। তো চলুন রেসিপিটা শুরু করি। তো এখানে নিয়েছি আমি একটা বাটি, প্রথমে দেখতে পাচ্ছেন। তো বাটির ভিতরে দিয়ে দিয়েছি আমি এখানে ছোট বাইলা মাছগুলো। তো বাইলা মাছগুলো হচ্ছে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। তো মাছগুলো অনেক তাজা ছিল। তো এখন দিয়ে দিয়েছি আমি হলুদের গুঁড়া, দিয়ে দিব আমি মরিচের গুঁড়ো অল্প করে। তো আমি এখানে কাঁচামরিচ দিব এর জন্য। তো দিয়ে দিয়েছি আমি হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিব হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। তো এখন দিয়ে দিব আমি এখানে আদা আর রসুনের পেস্ট। তো আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে দিব সরিষা বাটা। তো আমি এখানে সরিষা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ বাটা। এখন দিয়ে দিয়েছি আমি কাঁচামরিচ কয়েকটা ফালি করে, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো লবণটা আপনাদের পরিমাণ মতো আপনারা দিয়ে দিবেন। তো এখন হচ্ছে খুব সুন্দর করে হাত দিয়ে মাছটা মাখিয়ে নিতে হবে মশলার সাথে। তো আমি সরিষার তেলটা দিয়ে দিয়েছি এখানে। তো অবশ্যই আপনারা এই এরকম কলা পাতায় করে যে কোনো মাছ দিয়ে যদি রান্না করেন তো সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আমি কিন্তু সরিষা বাটাও দিয়ে দিয়েছি। তো এভাবে করে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে হাত দিয়ে।
তো এই জিনিসটা যত মাখাবেন ততই খুব সুন্দর হবে। তো মাখানো শেষ, দেখুন এখন হচ্ছে আমি একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি চুলায়। তো অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিয়েছি, বেশি তেল দিয়ে নেই, দেখতেই তো পারছেন কি কীরকম দিয়ে দিয়েছি আমি। তো তেলটা এভাবে করে ফ্রাই প্যানে ছড়িয়ে দিতে হবে। তারপর হচ্ছে এই যে আমি কিছু কলা পাতা নিয়েছি এখানে, তো কলা পাতাটা এভাবে করে বিছিয়ে দিতে হবে ফ্রাই প্যানে। তো আপনারা মানে কড়াইতেও করে করতে পারেন, তো ফ্রাই প্যানে যে করতে হবে এরকম কোনো কথা না। তো এভাবে করে আমি প্রথমে এক লেয়ার দিয়ে দিয়েছি কলা পাতা, তো এবার আবার দ্বিতীয়বার দিয়ে দিলাম এক লেয়ার, এখন আবার দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আমি যেন নিচের থেকে না পুড়ে যায় এর জন্য। তো এখানে তো আমি কোনো পানি অ্যাড করব না, শুধু মাছটা মাখিয়ে নিয়েছি, তো ওইটাই। এর জন্য কলা পাতাটা একটু তিন চার লেয়ারে যদি দেন তাহলে মানে মাছটা নিচ থেকে পুড়ে যাবে না। তো এই যে আমি পাতাগুলো দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে বিছিয়ে। তো এখন হচ্ছে আমি সেই মাছগুলো এই কলা পাতার উপরে দিয়ে দিব। তো এভাবে করে খুব সুন্দর করে দিয়ে হাত দিয়ে এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। তো দেখতেই তো পারলেন এখানে কিন্তু আমি একটুও পানি দিই নেই। তো এই মশলার সাথে যেটা ওইভাবে কিন্তু রান্না করা হয়ে যাবে। তো এখন হচ্ছে উপর দিয়ে আমি আরেকটা কলা পাতা দিয়ে ঢাইকা দিব। তো এই কলা পাতাটা হচ্ছে আমার ঢাকনা হিসেবে কাজে লাগতেছে। তো চারোদিকটা যে কলা পাতাগুলো গেছে দেখতে পাচ্ছেন, তো এগুলো কিন্তু আমি হাত দিয়ে মুড়িয়ে ভিতর দিকে দিয়ে দিয়েছি, যাতে করে আমার ঢাকনাটা দিতে সুবিধা হয় এর জন্য। তো আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। আর হচ্ছে আমি জালটা ধরে দিব এখন। তো আমি পাঁচ মিনিট একদম হাই হিটে জাল করে নিব, তারপর হচ্ছে মিডিয়াম আছে জাল করে এই রেসিপিটা তৈরি করব। যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত আমি মিডিয়াম আছে জাল করে রান্না করে নিব।
তো দেখুন এই যে পাঁচ মিনিট হাই হিটে জাল করে নিয়েছি, তো এই পর্যায়ে আসছে। তো এই মাছ থেকে কিন্তু এই যে দেখুন পানি উঠছে, কারণ হচ্ছে মাছ থেকে পানি বের হয়েছে এবং কি মশলাগুলো সবগুলো একদম একটু পাতলা পাতলা ভাব হয়েছে। তো আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এভাবে জাল করে রান্না করে নিতে হবে। তো কলা পাতার কালারগুলো চেঞ্জ হয়ে গেছে দেখুন। তো আমার কিন্তু এই মাছের পাতুরিটা কিন্তু হয়ে গেছে রান্না করা, দেখুন। তো নিচের থেকে একটুও লাগে নাই, দেখুন এই যে আমি আমি আপনাদেরকে দেখাইতেছি, একদম খুব সুন্দর হয়েছে, নিচে একদমই লাগে নেই। তো যদি আমি এই দুই তিন লেয়ারে যদি কলা পাতাটা না দিতাম তাহলে কিন্তু নিচে লেগে যেত। তো যে চুলা থেকে আমি নামিয়ে নিয়েছি দেখুন, খুবই সুন্দর দেখা যাচ্ছে এবং কি খেতে অসম্ভব মজা হয়েছিল।
আইসো দেখা যাও, এটা কি দেখা যদি চেনো নি?
তো যারা এইভাবে করে কলা পাতায় করে পাতুরি করে খেয়েছেন ছোট মাছ, যে কোনো ছোট মাছ এভাবে পাতুরি করে খেতে পারেন আপনারা।
হ্যাঁ,
তো তারাতে যারা খেয়েছেন তারা তো বোঝেনি এটার কি স্বাদ। তো যারা না খেয়েছেন তারা ছোট মাছ বাসায় নিয়ে আসলে এভাবে করে খেয়ে দেখবেন, অনেক অনেক মজার। তো সব সময় তো অন্যভাবে রান্না করে খান, তো একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন কীরকম লাগে। তো আজকের রেসিপিটা দেখে যারা লাইক না দিয়েছেন এখন পর্যন্ত অবশ্যই একটা অবশ্যই একটা লাইক দিয়ে দেন।
কি চোখে তো চকম চকম করে।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
হুম।